Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Belated শুভ লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো কেমন কাটালে সবাই? আমার এটা হলো লক্ষ্মী পুজোর দিনের ভ্লগ। এই ভ্লগটা দুটো পার্টে আসবে। তো এটা হলো ফার্স্ট পার্ট। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মাম্মামকে ঝটপট রেডি করে দিয়েছি। মাম্মামকে ভাইয়ের সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। না না, মাম্মামের অঙ্গনওয়াড়ি স্কুল ছুটি নেই। এরপর সকাল থেকেই চালিয়ে দিলাম মা লক্ষ্মীর গান আর পাঁচালি। জানোই তো আমাদের এবছর ওষুধ বাড়িতে, তাই লক্ষ্মী পুজো হবে না। তো গানগুলো চালালে বেশ লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো ভাইবটা আসছে। এরপর এই জানলার ধারে বসেই চাটা খেয়ে নিলাম, আর তার সাথে কিছু ভিডিও এডিটিং ছিল সেগুলোই করে নিলাম। এই করতে করতেই ওইদিকে দেখি মাম্মাম চলে এসেছে। বাবা এরকম চিল্লায় কেন? আর মাথাটা এটা কি হয়েছে? এ কি এ কি এরকম করতে নেই। মাথাটা কি হয়েছে রে? চুলটা কি হয়েছে? মারামারি করেছিস নাকি? তা ধোয় এসেই আগে আপেল রাখা থাকে সেইগুলোকে খেতে থাকে। মানুষের পা ধোয় তো বলতো স্কুল থেকে এসে। আর রাখ, আগে পাটা ধুয়ে যা। কি লিখেছিস দেখি, বইয়ের ব্যাগ কই? দেখ অবস্থা কিভাবে। মামা আমি এইগুলো কিন্তু খুব অপছন্দ করি। জল খেয়েছিস? যাক বাবা বেঁচেছি। কি লিখেছে দেখি। তো অনেক কিছু লিখেছো। এ জৈনটাকে কি দৈন করে লিখে দিয়েছিস তো, বর্গি জয় দিসনি। বাবা অর্ধেক ভুলভাল। শৈশবের ইকো, এই ভৈরবের ই কই? কি বাবা লিখেছিস এত বড় বড় করে। যাক বাবা তবু তো লিখেছিস, এটাই আমার কাছে অনেক। আচ্ছা ABCD ক খ, এ কি অর্ধেক ক খ গ করে মধ্যন্না দন্তন্না পর্যন্ত, তারপরে এইগুলো এই ঠিক আছে, বাকিটা লিখে নিবি। যাক অনেক লিখেছিস। কি সাজবি বল? কি? হ্যাঁ লক্ষ্মী ঠাকুর সাজবে? লক্ষ্মী ঠাকুর সাজবে? লক্ষ্মী ঠাকুর সেজেছিস তো, ভিডিও তো ছেড়ে দিয়েছি, দেখালাম এইমাত্র যে ভিডিওটা বানালাম তোমাকে। না না ওটা লক্ষ্মী ঠাকুরই, দুর্গা ঠাকুরও হয়েছে, লক্ষ্মী ঠাকুরও হয়েছে।
না, আমি দুই ঘন্টা। না।
যে এইমাত্র এতক্ষণ ধরে দেখলি তো, প্যাঁচাটা আনলাম, প্যাঁচাটাকে দাঁড় করিয়ে বসিয়ে খেতে দিয়ে তারপরে ভিডিও ফটোটা তুললাম, দেখলি তো?
না, কাছে তো কোথায়?
প্যাঁচা তো এখন বাড়িতে চলে গেছে, ওর বাড়িতে।
কোন বাড়ি?
ওর বাচ্চাগুলো কাঁদছে, ওদেরকে খাওয়াতে গেছে।
কত ছোট ছোট বাচ্চা।
এই যে এতটুকু ছোট ছোট তোমার মতন কুট্টি বেবি।
তুমি তো মামা।
বুঝেছো? চলো এবার স্নান করবে।
বাবা কই বাবা?
ওর পাপা তো কাজে গেছে। চুলটা
আমি রাজা।
আচ্ছা ঠিক আছে চল স্নান করবি, জল নেই স্নানও করতে পারছি না, ভালো লাগে না। চল চল, যা আছে তাই স্নান করে আসি চল।
আমি লক্ষ্মী ঠাকুর ছাড়বো
আচ্ছা ঠিক আছে, লক্ষ্মীটা কালী ঠাকুর সাজিয়ে দেবো তোকে।
না না না, আমি ছাড়বো।
লোকে আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, চলো এবার স্নান করতে চলো।
নিজে নিজে ফেস ওয়াশ মাখ।
আচ্ছা ঠিক আছে চলো। এরপর চলে এলাম রান্নাঘরে। ভাই সকালবেলায় মাছ এনে দিয়েছে, এখন এই মাছগুলোকে ধুয়ে তারপরে স্নান করতে যাব। এদিকে দেখো মামামি স্কুল থেকে আবার আজকে ভাত দিয়েছে কতটা। আজকে ভেবেছি একদম সকাল সকালেই স্নান করে নেব, কিন্তু আমাদের মেশিনটা একটু খারাপ হয়ে যাওয়াতে সকালবেলা জল ছিল না ট্যাঙ্কিতে, তাই দেখো এখন প্রায় 11টা বাজে, এখন স্নান করতে যাচ্ছি। তো এই দেখো আমার তো স্নান এখন হয়ে গেছে। আজকে না খুব শাড়ি পরতে মন চাইলো। আমি অনেক ছোট্টবেলা থেকে এই লক্ষ্মী পুজোর দিন শাড়ি পরি, আর এখন তো বিয়ে হয়েছে শাড়ি তো পরতেই হয়, কিন্তু অপারেশনের জন্য এখন আর বেশি শাড়ি পরতে পারি না। তো আজ লক্ষ্মী পুজো বলে আজ একটা লাল শাড়ি পরলাম। এরপর চলো যাই ঠাকুরকে ফুল জল দিয়ে নিই।
মামা মামি এই কি এনে দিয়েছে তোমার? জুটেও যায়, হ্যাঁ জুটে যায় না, ভালো।
তো এরপর চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি মা আবার তিন ভাজা ভেজে রেখে দিয়েছে। আর তারপর আমি মাছগুলো ভেজে এখন রান্না করছি। আজকে জানো তো আমাদের মাছ খেতে হয়, বিশেষ করে যারা আমরা বউ মানুষ তাদের তো মাছ দিয়ে ভাত খেতেই হয়। এটা আমার বাবার বাড়ির আর শ্বশুর বাড়ির দু বাড়িরই নিয়ম। তো এদিকে আজ হঠাৎ একটা কাজে আমার মাসতুতো দাদা বৌদি এসেছে, তো ওরা এখন চলে যাবে বলছে, কিন্তু ওদেরকে তো না খাইয়ে ছাড়বই না। ওদের বাড়ি ফিরে যেহেতু কাজ আছে, তাই খুব তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ফেললাম।
রে দাদাভাই দিদিভাইকে বল, বল কালী পুজোতে এসে ঘুরে যাবে একদিন, আমরা সবাই মিলে, ঠিক আছে ঘুরবো। এই বল, আসলে ভালো হতো বল মাম্মা।
তো যারা যারা দেখেছো আমার দুর্গাপুজোর পঞ্চমীর ভিডিও, সেই ভিডিওতে যেই দাদা বৌদি আর ভাইপো ভাইজি এসেছিল না, এটাই সেই দাদা বৌদি।
আমাদের এদিকে একটা কাজের জন্য ওরা এসেছিল, তো ভাইপো ভাইজিকে নিয়ে আসেনি বলে ভাইপো ভাইজির খুব মনে কষ্ট হয়েছে। বুনুর সাথে দেখা হলো না, বুনুকে দেখতে পেলো না, তাই ওরা ওদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তা আমাদের এইদিকে যেহেতু কালী পুজোটা বেশ ভালো হয়, তাই দাদা আর বৌদিকে বললাম কালী পুজোয় একদিন ওদেরকে নিয়ে আসিস। তো ওরা চলে যাওয়ার পর তারপরে আমরা বসলাম এবার খেতে। এখন বাজে 2:30, খেয়ে দিয়ে এরপর লাইভে বসবো। তো এবার চলো আজকের লাঞ্চের মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে আছে ভাত, কুমড়ো উচ্ছে আর বেগুন ভাজা, ঘি দিয়ে লঙ্কা দিয়ে, আর তার সাথে আছে মাছের মুড়া দিয়ে মুগ ডাল আর আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। একদম সিম্পল খাওয়া দাওয়া, এইটাই প্রতি বছরই আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর দিন হয়। যাই হোক, এরপর যেহেতু এখন প্রায় বাজে 3টে, তাই বসে পড়ছি লাইভে। ওই দাদা বৌদি এসেছিল বলে ওদের সঙ্গে একটুকুনি গল্প গুজব করছিলাম, তাই আজকে আর 1:30টায় লাইভে বসা হয়নি। তো আমি এবার লাইভ করি, আর এরপরে বিকেল থেকে রাত পর্যন্ত কি করেছি সেটা কালকের ভিডিওতে আসবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।